হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আপনাদের ভালোবাসার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি মাহমুদুল ইসলাম নিশা। তো এখন কথা হচ্ছে আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওটা হচ্ছে বিপ্লব ঠেকাতে অর্জিত স্বাধীনতা রক্ষা, পরাজিত শক্তির সন্ত্রাসী কর্মকাণ্ড রুখে দিতে ছাত্র জনতার অবস্থান কর্মসূচি।
পালাইছে রে পালাইছে, সামনে চলো নৌজোয়ান।